শেখ হাসিনাকে বাদ দিয়ে একটি রিফাইন্ড আওয়ামী লীগ আসলে সেইটাকে বৈধতা দেওয়ার একটা প্রক্রিয়া ঘোষণাপত্রের মধ্যে আছে। এক জুলাই ঘোষণাপত্র যে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে এটি সুলিখিত না। বাংলা ভাষায় বারবার যেহেতু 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 সেহেতু সেহেতু, আমাদের এখানে পরিবেশ যেমন একদিকে যুক্ত করা হচ্ছে, আরেকদিকে পরিবেশের দোহাই দিয়ে সেন্ট মার্টিন বিদেশিদেরকে দিয়ে দেওয়া হবে এরকম একটা কথাও কিন্তু বিভিন্ন মানুষজন বলছেন। বারবার বলা হয়েছে হাসিনা সরকার ফ্যাসিস্ট, অবশ্যই, কিন্তু আপনি যখন হাসিনা সরকার বলবেন তাহলে দায় শেখ হাসিনারই, আওয়ামী লীগের দায় তো আর থাকে না।
জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা তিনি পাঠ করলেন, আপনার প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া শব্দটা তো একটু নেতিবাচক, আমি মনে করি আমার অনুভূতি কি সেটা ব্যাখ্যা করা উচিত। জুলাই ঘোষণাপত্র যে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে এটি সুলিখিত না। বাংলা ভাষায় বারবার যেহেতু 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 সেহেতু সেহেতু, এটা আসলে খুব একটা সুন্দর ভাষায় লেখা হয়নি। সাধারণ স্কুলে কোনো প্রধান অতিথি গেলে তাকে যে মানপত্র দেয়া হয় সেই মানপত্র এর চেয়ে সুন্দর ভাষায় লেখা হয়। ফলে এইখানেও অবহেলা পরিলক্ষিত হয়েছে। এখানে মূলত একটা বিষয় পরিলক্ষিত হয়েছে, সেটি হচ্ছে কিছু উদ্দেশ্য এই ঘোষণাপত্রের মধ্যে আছে, যে উদ্দেশ্য খুবই সুকৌশলে এতে সন্নিবেশিত করা হয়েছে। যেমন আপনারা দেখবেন যে এইখানে জাতির শিক্ষার বিষয়ে কিছু বলা নাই, কিন্তু পরিবেশ বাঁচানোর জন্য বিরাট কথা বলা আছে। এইখানে একটি সন্দেহ জাগ্রত হয়েছে যে পরিবেশ বাঁচানোর নামে ভবিষ্যতে সেন্ট মার্টিন শুধু না, এ ধরনের বহু পরিবেশ জাতীয় জায়গা যেখানে মানুষের যাতায়াত বন্ধ করে দিয়ে এইখানে সন্দেহজনক তৎপরতা চালু করার একটা প্রক্রিয়া, যেন সেইটাই রাখা হলো যে পরিবেশ বাঁচাতে আমরা সবসময় ব্যস্ত থাকব। পরিবেশ বাঁচানো সংবিধানে অন্তর্ভুক্ত করতে হয়, এই ব্যাপারটা আমাদের জন্য বেশ একটা নতুন ব্যাপার, তফসিল হিসেবে এটা সংযুক্ত করতে হবে। এখানে আরও কিছু বিষয় রয়েছে যেটি তফসিল হিসেবে সংযুক্ত করার কথা বলা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে তারা বলেছেন যে গণ অভ্যুত্থান বৈধ, অবশ্যই বৈধ, মানুষের চাহিদা, মানুষের দাবি, মানুষের রক্তপাত, এর মধ্যে দিয়ে সে একটি নৈতিক বৈধতা অর্জন করেছে। যদি এটা বৈধই হয়ে থাকে তাহলে এতে অংশগ্রহণকারীদের আলাদা করে আইনি সুরক্ষা দিতে হবে কার বিরুদ্ধে? আপনি একটি বৈধ কাজ করেছেন, আপনি একটি ন্যায়সঙ্গত কাজ করেছেন, তাহলে সেই ন্যায়সঙ্গত কাজকে আইনি সুরক্ষা দিতে সরকার বাধ্য থাকবে, রাষ্ট্র বাধ্য থাকবে। যে বাধ্য করার প্রক্রিয়াটা, এটা আলাদা করে বলতে হবে কেন? যে কোনো বৈধ কাজকে কি আইনি সুরক্ষা দিতে রাষ্ট্র সম্মত নয়? এটা আলাদা করে বলে দিতে হবে। তাহলে এইখানে একটি বিষয় পরিলক্ষিত হয়েছে যেটি মনে হয়েছে যে এটি অন্য কোনো কারণে বা অন্য কিছু চিন্তা করে করা হয়েছে। বারবার বলা হয়েছে হাসিনা সরকার ফ্যাসিস্ট, অবশ্যই, কিন্তু আপনি যখন হাসিনা সরকার বলবেন তাহলে দায় শেখ হাসিনারই, আওয়ামী লীগের দায় তো আর থাকে না। তার মানে এই ঘোষণাপত্রের মধ্যে হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এইটা যতখানি এস্টাবলিশ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ কোনো ফ্যাসিস্ট কাজ করেছে সেইটা কিন্তু আবার ওইভাবে এস্টাবলিশড হয় নাই। তার মানে শেখ হাসিনাকে বাদ দিলে বা শেখ হাসিনাকে বাদ দিয়ে একটি রিফাইন্ড আওয়ামী লীগ আসলে সেইটাকে বৈধতা দেওয়ার একটা প্রক্রিয়া ঘোষণাপত্রের মধ্যে আছে। এখন এই বিষয়গুলি কি আসলে একটা সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার মতো তফসিল হিসেবে বিষয়? কোনো দল ফ্যাসিস্ট হয়ে গিয়েছে, আপনি ফ্যাসিজম প্রতিরোধী হিসেবে সেখানে বলবেন, একটি বিশেষ দলকে উল্লেখ করে শুধু তারাই ফ্যাসিস্ট, এইটা কি তফসিলে যেতে পারে? নাকি যাওয়া উচিত যে যে কোনো দল যদি ফ্যাসিস্ট হয়ে ওঠে তাহলেই রাষ্ট্র ফ্যাসিজমের বিরুদ্ধে কাজ করবে, যে কোনো দলই যদি। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো সংবিধানে আছে, সংবিধান তো গণতান্ত্রিক, ফলে এই গণতান্ত্রিক সংবিধানের বিপরীতে যে কোনো লোক গণ অগণতান্ত্রিক আচরণ করলেই তো সেটা সংবিধান বিরোধী। আলাদা করে ফ্যাসিজম ফ্যাসিজম বলে যে যুক্ত করা হচ্ছে, যার পুরো দায়টা একটি নির্দিষ্ট দল এবং নির্দিষ্ট ব্যক্তিকেই দেওয়া হয়েছে, তার মানে কি অন্যান্য যে দলগুলি রয়েছে তারা যদি এরকম ফ্যাসিস্ট হয়ে ওঠে ভবিষ্যতে, সেটা তফসিলে নাই, পরে আবার তাদের জন্য আলাদা করে তফসিল করতে হবে। আমরা কি তফসিল করে কিংবা আমরা কি আইন করে কিংবা আমরা কি সংবিধান দিয়ে পৃথিবীর কোথাও ফ্যাসিজম আটকানো যায় এটা দেখেছি? কারণ ফ্যাসিস্টরা এসে প্রথমেই তো সংবিধানকে লঙ্ঘন করে, সংবিধান লঙ্ঘন করেই তো তারা ফ্যাসিস্ট হয়। পৃথিবীর কোনো সংবিধানে ফ্যাসিজমকে বৈধ হিসেবে উল্লেখ করা আছে? নাই।
না।
কিন্তু যেই সব দেশে ফ্যাসিজম এসেছে, যেসব দেশে একনায়কতন্ত্র এসেছে, এটা এসেছেই তো সংবিধানকে অস্বীকার করে, গণতন্ত্রকে অস্বীকার করে, মানুষের রায়কে, মানুষের অধিকারকে অস্বীকার করে। তাহলে এইখানে আলাদাভাবে একটা ঘোষণাপত্রের মধ্যে তফসিল হিসেবে এটা সংযুক্ত করার কি প্রয়োজন আছে, যেখানে সংবিধানের মূলনীতিতেই গণতন্ত্র লেখা আছে? ফলে গণতন্ত্র বিরোধী যে কোনো তৎপরতাই তো তৎপরতাই তো সংবিধান বিরোধী। তো এইটা একটা। আরেকটি বিষয় হচ্ছে, এখানে বলা হয়েছে ব্রিটিশ ঔপনিবেশিকতা বিরোধী আন্দোলনের যে মধ্যে দিয়ে যে স্বাধীনতা, সেইখান থেকে আবার একাত্তরের স্বাধীনতা। আমরা তো ঔপনিবেশিক আন্দোলন বা ঔপনিবেশিকতার বিরুদ্ধে যে সংগ্রাম করেছি, সেই সংগ্রামের মধ্যে দিয়ে তো আমরা কখনো এর আগে স্বাধীন হই নাই। কারণ আমাদের মুক্তি সংগ্রাম হচ্ছে একটি জাতির সংগ্রাম, যে জাতি ভাষা, সংস্কৃতি, ধর্ম, বর্ণ সবকিছু মিলিয়ে একটা জাতি, এবং যেখানে শুধুমাত্র পাকিস্তান আর ভারত যে হয়েছিল সেটা হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, যে এই উপমহাদেশে দুইটা জাতি, ধর্মভিত্তিক জাতি, হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, এবং হিন্দু মুসলিমের যে বিভেদ সেইটা দিয়ে হয়েছে হচ্ছে ভারত আর পাকিস্তান। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তো এই দ্বিজাতি তত্ত্বের কোনো সম্পর্কই নাই, বরং এই দ্বিজাতি তত্ত্বকে অস্বীকার করেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, যেখানে আমরা বলেছি যে বাংলাদেশ হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সমতল, পাহাড়ি সবাই মিলেই আমাদের এই এই জাতি। সেখানেও কিন্তু পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের পরে দ্বিমত এসেছে, পাহাড়িরা বলেছেন যে না, আমরা মানি না, আমরা বাঙালি। তাহলে দেখেন গণতন্ত্রের সৌন্দর্যটা এইখানেই যে না মানার অধিকার আছে।
আমরা ভাষার জন্য আন্দোলন করতে হয়েছে, কেননা সংখ্যাগরিষ্ঠ বাঙালিরা ছিল পাকিস্তানে, কিন্তু তাদের ভাষা রাষ্ট্রভাষা না হয়ে রাষ্ট্রভাষা হচ্ছিল উর্দু। যে কারণে বাঙালি কিন্তু একক রাষ্ট্রভাষার স্বীকৃতি চায় নাই, বলেছিল অন্যান্য ভাষার সাথে সাথে বাংলাকেও রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে হবে, কারণ এটা সংখ্যাগরিষ্ঠের ভাষা। এটা বাঙালি করেছিল কেন? সাংস্কৃতিক অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য এবং দপ্তরগুলিতে বাংলা ভাষার ব্যবহারের মাধ্যমে বাংলা ভাষার ব্যবহারকে বাংলা ভাষার ব্যবহারকে চালু রাখার জন্য। তাহলে এই যে বিষয়টি, এটাকে অস্বীকৃতি জানিয়ে ব্রিটিশ ঔপনিবেশিকতা বিরোধী স্বাধীনতা যুদ্ধের মতো একটি কথা আছে এখানে, মানে স্বাধীনতার সংগ্রাম, তার থেকে আবার এক লাফে একাত্তর, মাঝখানে বায়ান্ন নাই, অন্যান্য গণ আন্দোলনের কথা লেখা নাই। আপনি যদি স্বাধীনতা পরবর্তী নব্বই এবং চব্বিশের গণ অভ্যুত্থানের কথা লিখবেন, তাহলে স্বাধীনতার আগে বায়ান্ন, ছেষট্টি কিংবা উনসত্তরের যে আন্দোলন, সেটাও তো তাহলে লিখতে হবে। এখন অনেকেই বলছেন না, সেটা তো সংবিধানে আছে, সংবিধানের এখন যে সংবিধান আমরা মানি সেটার মধ্যে আছে, কিন্তু এইখানে তো বলা হয় নাই যে কোন সংবিধানে এটা তফসিল হিসেবে সংযুক্ত হবে। কেননা এনসিপি বলে একটি রাজনৈতিক দল আছেন এবং আরও কিছু পক্ষ আছেন যারা দাবি করছেন যে মুক্তিযুদ্ধের পরে যে সংবিধান লেখা হয়েছে এটিকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান তৈরি করতে হবে, সেকেন্ড রিপাবলিক তৈরি করতে হবে এবং সেকেন্ড রিপাবলিকের সংবিধান হবে, আগেরটিকে ছুঁড়ে ফেলে দেবেন, এটা তারা বিভিন্ন জায়গাতে হবে, আগেরটিকে পুরোপুরি বাতিল করবেন, এই কথা তাদের বিভিন্ন বক্তৃতা, লেখা বিভিন্ন জায়গাতে এসেছে। তাহলে যদি বর্তমানে সংবিধান না থাকে এবং ভবিষ্যতে নতুন সংবিধান হয়, এই তফসিল কি এই বর্তমানের সংবিধানে সংযুক্ত হবে, নাকি এই তফসিল ভবিষ্যতের সেই নতুন সংবিধান যেটা তারা তৈরি করতে চাচ্ছেন, ধরেন তারা যদি সে তৈরি করে ফেলতে পারেন, তাহলে কি সেইখানে সংযুক্ত হবে? এটার তো কোনো দিক নির্দেশনা নাই। এবং পাশাপাশি আরও একটা বিষয় নাই, সেটি হচ্ছে যে ভবিষ্যতে তারা যে নতুন সংবিধান লিখবেন সেইখানে কি আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেইখানে যে নেতা নেতৃত্ব কিংবা অন্য যাদের কথা উল্লেখ করা আছে সেগুলিকে অবিকৃত থাকবে কিংবা অবিকলভাবে তারা সংযুক্ত করবেন, নাকি সেটা থাকবে না? এই বিষয়গুলি নিয়ে তো কোনো সুস্পষ্ট বক্তব্য নাই। না থাকার ফলে এই যে তফসিল হিসেবে সংযুক্ত হবে, কোথায় সংযুক্ত হবে, ওই সংবিধান কেমন হবে, এটার বিষয়ে কিন্তু কোনো কিছু আমরা জানি না। তার আরেকটি বিষয় সংযুক্ত করেছেন, পরিবেশ। পরিবেশ বান্ধব, পরিবেশকে মাথায় রেখে আমাদের ভবিষ্যতে রাষ্ট্র তৈরি করতে হবে। চমৎকার, পরিবেশ তো সারা পৃথিবীরই মানতে হবে, কিন্তু আমেরিকা কিন্তু এই যে ট্রাম্প সাহেব পরিবেশ মানছেন না, এবং আমেরিকার সংবিধানে পরিবেশ নিয়ে কিছু নাই। পৃথিবীর অধিকাংশ সংবিধানে পরিবেশ সংক্রান্ত কোনো আলাদা ক্লজ নাই। আমাদের এখানে পরিবেশ যেমন একদিকে যুক্ত করা হচ্ছে, আরেকদিকে পরিবেশের দোহাই দিয়ে সেন্ট মার্টিন বিদেশিদেরকে দিয়ে দেওয়া হবে, এরকম একটা কথাও কিন্তু বিভিন্ন মানুষজন বলছেন, বিভিন্ন পক্ষ বলছেন। তাহলে একেবারে ঔষধের মতো পরিবেশ গিলিয়ে দেওয়ার একটি বিষয় এই জুলাইয়ের ঘোষণাপত্রে, এটি কেন আসবে?